তো গাইস আজকে আমরা এসেছি তাল খেতে। তো এখানটায় ছিল তাল গাছ পিছনে, তো ওখানটায় তাল টাল পেরে তারপর এদিকে নিয়ে আসলাম। তো এখানে গিয়ে তাল আমরা কাটবো, তারপর কেটে গ্রামে থাকার মজা আলাদা। তাল, আম, তারপর লিচু, এগুলা বাগান টাগান আছে এদিকে সবকিছুই। তো গাইস আমরা তাল নিয়ে এসেছি, তো তাল ওখানটায় পাড়া টাড়া হয়ে গেল। তো তারপরে আমরা তাল ঘাড়ে করে নিয়ে চলে আসলাম ধোয়ার জন্য।
कुराहरू दाबीहरू सबै मेरो मनमा भन्न अघि
আমাদের তাল খাওয়া শেষ, আর এখানে বেশি জোরে চিৎকার করা যাবে না, কারণ সামনে লিচু বাগান আছে। তো আমরা এবার লিচু,
15 minutes later.
আমাদের চোর সামনে সামনে হাঁটছে,
তো গাইজ দিনের বেলা লিচু চুরি করে মজা হলো না, তাই আজকে রাতে আবার প্ল্যান বানালাম আমরা, প্ল্যান বি, রাতে নাইট লিচু চুরি।
1 hour later.
আমাদের ক্যামেরাম্যান গাছে উঠবে, তো গাছে উঠে আম পাড়ার পরিকল্পনা করা হচ্ছে, কারণ লিচু খেলাম, তাল খেলাম, তো আমটা বাকি আছে। তো আম পাড়তে গাছে উঠে পড়ছে। এই দাটা নিয়ে যাওয়ার কি দরকার আছে? তো এই দেখো আমরা আম চুরি করার জন্য কতটা চলে এসেছি।
16 17 18 19।
আরে মেরা মোবাইল কি জায়গা, তো ভিডিও বানানোই খতম হয়ে জায়গা।
ফোন পড়বে তোকে তাই বললাম এই রাত।
ও সেরা হনো, পুরাই হনো।
ও
আরে এত ঝাল কেউ দেয়?
আল্লাহ, তবে তো মজা লাগবে।
আরে বাপ রে, এ ক্ষয় মুশকিল হয়ে যাবে। ও
A few moments later.
আম খাওয়া কমপ্লিট, তো আমরা একটা আম নিচে ছিঁড়ে নিয়ে চলে যাব। চলো এটা আমরা নিয়ে নিচে নেমে যাই।
कुराहरू दाबीहरू सबै मेरो मनमा भन्न अघि लेखे पनि शब्द सबै
জাম্প করো, জাম্প করো, জাম্প।
5 minutes later.
তো গাইস আমরা প্রথমে প্রথমে তাল খেলাম, তারপর লিচু খেলাম। তো লিচু চুরি করতে পারিনি আমরা, দুটো লিচু চুরি করে আমরা চলে এসেছি। আর তারপর আম গাছের উপরে উঠে আম খেলাম, তারপরে আমরা তিনটে চুরি করে নিয়ে চলে আসলাম আরও। তো এই টিমতে আমরা রিল্যাক্স করে বসে একটা জায়গাতে খেয়ে তারপর বাড়ি যাব।
आँखामा पानी कहिले पुरा हुन्छ नि, मनले हुन्छ
দুটো লিচু চুরি করে আমরা চলে এসেছি। আর তারপর আম গাছের উপরে উঠে আম খেলাম, তারপরে আমরা তিনটে চুরি করে নিয়ে চলে আসলাম আরো। তো এই টিমতে আমরা রিল্যাক্স করে বসে একটা জায়গাতে খেয়ে তারপর বাড়ি যাব।